বাংলা খেয়েছিলাম তো জানি খাইনি।
কি খেয়েছিলে?
বাংলা।
বাংলা খেয়েছিলাম তাই বুঝতে পারিনি পুলিশের উপর মারধর রয়েছে, আমি ঠিক মনে করতে পারছি না। মঙ্গলবার গভীর রাতে দাসপুরের সাগরপুরে পুলিশের উপর আক্রমণের ঘটনায় নতুন করে গ্রেপ্তার ২। আজ ধৃত দুজনকে পাঠানো হচ্ছে ঘাটাল আদালতে। আদালতে পাঠানোর আগেই এমনই বক্তব্য শোনালেন অভিযুক্ত ব্যক্তি। রাতে পুলিশের মাথা ফাটানোর পর সেই রাতে এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছিল ১৫ জনকে। এবার পুলিশের হাতে ধরা পড়ল আরও দুই ব্যক্তি। পুলিশ সূত্রে জানা যায়, ওই ব্যক্তি সেই রাতেই পুলিশের মাথা ফাটিয়েছিল। মদ্যপ অবস্থায় থাকায় পুলিশের উপর আক্রমণ হয়েছে বলে নাকি অভিযুক্ত জানায় যে সে বুঝতে পারেনি। অভিযুক্তের হাস্যকর বক্তব্য শুনলে আপনিও অবাক হবেন। শুনুন সেই অভিযুক্তের কথা।
কি হয়েছিল?
না, সবাই বলছে মেচ্ছে। আমি মেচের আমি নিজেই জানি না।
ড্রিঙ্ক, মদ্যপ অবস্থায় ছিলে?
বাংলা খেয়েছিলাম তো জানি খাইনি।
কি খেয়েছিলে?
বাংলা।
কি নাম তোমার?
বনমালী।
কি?
বনমালী মাইতি।
বনমালী মাইতি। আর কি খেয়েছিলে?
মদ।
কি মদ?
ওই চুল্লু।
ও।
আমি বুঝতে পারিনি, মদ খেয়েছিলাম, বুঝতে পারিনি স্যার, কি করছি না করছি আমি জানি না।
পুলিশকে মেরেছিলে?
আমি মনে করতে পারিনি।
না, কি হয়েছে সেদিনকে?
হ্যাঁ?
কি হয়েছিল?
না, সবাই বলছে মেচ্ছে। আমি মেচের আমি নিজেই জানি না।
ড্রিঙ্ক, মদ্যপ অবস্থায় ছিলে?
বাংলা খেয়েছিলাম তো জানি খাইনি।
কি খেয়েছিলে?
বাংলা।
কি নাম তোমার?
বনমালী।
কি?
বনমালী মাইতি।
বনমালী মাইতি। আর কি খেয়েছিলে?
মদ।
কি মদ?
ওই চুল্লু।
ও।